Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। এখন কটা বাজে? এখন দশটা বেজে গেছে। এখন আমার কোনো ঘরে কাজই হয়নি। এইমাত্র রূপরাজকে স্কুলে দিয়ে এসে চা টিফিন খেলাম, আর খুশি কান্না করছিল, খুশিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখা যাচ্ছে খুশিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক সকালে উঠেছিল, ওর পাপা যখন অফিসে যাচ্ছে তখন ঘুম থেকে উঠেছে, তো এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নেব, কারণ এখন তো আমাদের কাজের বউটাকে ছুটি দিয়ে দিয়েছি এক তারিখ থেকে, তো সব কাজ এখন আমাকে করতে হবে। তো কালকে অনেক জামা কাপড় ধুয়েছিলাম, গোছাতে টাইম পাইনি, তো এখন ভাবছি না জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, তারপরে বাকি কাজটা করব। এখনও থাল বাসন আছে, বেশি নেই, উঠে গেছে। তো কি সকালের যে বাসনগুলো আছে এগুলো ধুবো, কালকে রাত্রেরটা তো ধুয়ে রেখেছি, তো এখন সকালে বাসনগুলো ধুয়ে রাখবো, আর রান্নাবান্না দেখি পরে করব। খুশি কতক্ষণ ঘুমাই দেখি।
আমি এদিকে সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, জামা কাপড়গুলো ওই ঘরে রাখবো, এখন আপাতত এখানে রেখে দিয়েছি। আর এদিকে খুশি কোথায় দেখো, খুশি ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর বিছানাটাও ঠিক করে নিয়েছি। এই দেখো আমাদের খুশি কোথায়, হুম খুশি কোথায় গেল? খুশিকে তো দেখতে পাচ্ছি না। বাইরে যাবে, যাবে বাইরে? না যাবে না। আসো আসো আসো, চলো রোদের মধ্যে স্নান করিয়ে দিই, এখানে স্নান করিয়ে দেবো রোদের মধ্যে। আসো, আজকে অনেক গরম, স্নান করিয়ে দেবো। তুমি দুষ্টুমি করছো? ওই দেখো খুন্তিটা নিয়ে চলে এসেছে, রান্নাঘর থেকে খুন্তিটা নিয়ে এসেছে খেলতে। ও খেলার জিনিস এখানে পুরো ওই বাক্সের মধ্যে রেখে দিয়েছে, পুরো খেলনা। ওটা এটা দিয়ে খেলবে না, অনেক খেলনা আছে আরো, ওটা দিয়ে খেলবে না। মামি রান্নাঘর থেকে খুন্তি নিয়ে চলে এসেছে, দুষ্টু মেয়ে এটা। আমার কাছে চলে এসেছে কোলে নিতে। নেবো না আমি, আমি কোলে নেব না। এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাবো স্কুলে ছেলেকে আনতে। টাইম হয়ে গেছে, এখন কটা বাজে? দুটো বেজে গেছে, দুটো বেজে গেছে। তো দুটো দশে ওর ছুটি হয় ছেলের। তো আর খুশি কী করছে দেখো, খুশিকে আগে দিয়ে স্নান টান করে ঘুম পাড়িয়েছি, কাজলটা পরাইনি, এখন কাজল পরিয়ে দেবো। আর এখন ঘুম থেকে উঠাতে হবে, কিছু করার নেই, কার কাছে রেখে যাব, তো ওকে নিয়ে যেতে হবে। আর রান্না কিন্তু কিছু করিনি, সকালবেলা রান্না করেছিলাম ভাত আর রাজমা। তো এখন ভাত আর রাজমা দুটোই আছে, ভেবেছিলাম মাছের ঝোল করব, কিন্তু টাইম পাইনি। যাই হোক কিছু একটা করে খেয়ে নেব, ডিম আছে, ডিম টিম কিছু একটা করে নেব। তাকে দিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, দেখি কাজলটা পরিয়ে দিই। আর ঘুম থেকে উঠলে তো আবার কাজল পরাতে পারবো না, কাজলটা তো নিয়ে বসেছিলাম, হ্যাঁ পরাইনি, ভাবছি না আমি তাড়াতাড়ি করে স্নান করে নিই, এরপর আবার উঠে যাবে। জামা কাপড় ধুইনি একদম, ধুলে কিন্তু টাইম পেতাম না, অনেক দেরি হয়ে গেছে, এখন দুটো বাজে। তো চলো তোমাদের সাথে স্কুল থেকে এসে কথা বলবো। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, স্কুল থেকে এসে খাবো। এদিকে ভাত খেতে বসে গেছি, আর রান্না করেছি দেখো কি, আলু দিয়ে ডিমের ঝোল করেছি। আর এখানে আছে রাজমা, ভাত নিয়ে নিয়েছি। রূপরাজও ভাত খেতে বসে গেছে।
টিভি চলছিল।
হ্যাঁ টিভি দেখতে দেখতে ভাত খাবে। আর খুশি এদিকে কি করছে ও, হ্যাঁ ভাতটা ধরতো, দেখো কি করছে।
হ্যালো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গিয়েছে আর সন্ধ্যাবাতি দিয়ে আমি এদিকে পিঠে বানাচ্ছি। খুশি কি তোমাকে দেবো? দেবো দেবো। আর তোমরাও চলে আসো, কে কে খাবে। খুশি আছে নিচে দেখা যাচ্ছে না। এই দেখো তেলের পিঠে বানাচ্ছি। দাদা দাদা আসবে, এখন আসবে, এই তো চলে এসেছে। তোমার জন্য পিঠে বানাচ্ছি। ওদের আজকে পিঠাগুলো কত সুন্দর দেখে।
হ্যাঁ,
এখন না, পাপা আসলে আমি এটা দেবো না তোকে একটা।
সবকিছু ভালো।
দাদা এদিকে কি করছে দেখো। আজকে তেল কম তো না, তেল বেশি নেই, ভালো হয়েছে না? এখনো খাওনি তুমি? মামি একটু খেয়ে দেখেছি, খুব স্বাদ হয়েছে, কিন্তু চিনিটা কম দিয়েছি, দেখো না স্বাদ লাগছে না তোমার?
গরম। হুম,
চিনি কম দিয়েছি।
কালকে বানাবে না
স্কুলে নেবে?
আবার আর পনেরো দিন তারপরে
ওদের খুশিকে দেওয়ার জন্য একটু খাইয়ে দাও। ব্যাপার আছে, ঠিক আছে একটু খাইয়ে দাও না।
ঠিক আছে।
বাবারে, খাইয়ে দিয়েছে খুশিকে, ভালো লাগছে?
হুম,
খেয়ে নাও, খেয়ে পড়া পড়ো। দাদা খাচ্ছে, তুমি খাবে? বানিয়েছি তো, অনেকটা বানিয়েছি, চলো তোমাকে একটু খাইয়ে না, তোমাকে বেশি খাওয়াবো না, খাওয়াবো না তোমাকে।
সাত না খেয়ে না, আর দেবো না কিন্তু, ঠিক আছে? বেশি খেলে রাত্রে খাবার খেতে পারবে না।
আজকে রাত্রে কি বলে পুরি বানাবে না?
বানাবো? পড়ে গেছে কেন? শয়তানি করো, দেখো দুষ্টুমি করলে তো পড়ে যাবে। ঠিক আছে খেয়ে নাও, আমি আরামসে খাও, আমি বোনকে টিফিন খাইয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গেছে,
তো এইমাত্র এসে আজকে পুরি সবজি হচ্ছে, খুব ভালো রান্না। তো অনেকদিন হয় না আমাদের পুরি সবজি, কারণ অয়েল জিনিসটা একটু কম খাই আমরা।
আজকে দু পিঠে পড়ে গেছে, আবার
হুম, পিঠেও রান্না করে সন্ধ্যার সময় পিঠে বানিয়েছে, আর এখন প্লাস পুরি সবজি, দুটোই অয়েলের জিনিস পড়ে গেছে আজকে। ঠিক আছে,
কিছু হবে না, খেয়ে নাও, অল্প করে খেয়েও। ভাত খাবে? ভাতও আছে।
না ভাত খাও না।
খুশি খাবে? খুশি তো খাবে না, ও খিচুড়ি খাবে।
খিচুড়ি।
কেমন হয়েছে সবজি? কেমন হয়েছে?
হুম, ঠিক আছে।
পুরি করেছিলাম আর আলুর সবজি এখানে আছে, পুরি এখনো এখানে আছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম, হেভি হয়েছে।
রূপরাজ কম খাবে, পাপা তো পিঠে খায়নি, পাপা খাক, ঠিক আছে? তুমি একটু ভাত খেয়ে নিও। খুশি তো খাচ্ছে না, এদিকে কি করছে খুশি?
খাচ্ছে, একটু তো দিচ্ছি নাও। হুম,
পাপার সাথে বসে খাচ্ছে। হ্যাঁ ভালো লাগছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, বাই বাই। খুশি বাই বাই বলো।
Bye bye.